Hello viewers, আসসালামু আলাইকুম। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics group এবং পেজ থেকে। জি, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমরা। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আমরা। জি, কি ভিডিও নিয়ে আসছি সেটা আপনারা হাতে দেখতে পারতেছেন। হোয়াইট অ্যাক্টিভ ক্রিম, ভাইরাল একটি ক্রিম, কে না চিনে, সবাই ব্যবহার করেছে। যারা স্পট আউট করতে যাচ্ছেন ফেসকে, ব্রণ মুক্ত করতে যাচ্ছেন, যারা আপনার স্কিনটাকে লাইটেনিং, ব্রাইটেনিং এবং ফুল ইফেক্ট হোয়াইটেনিং করতে যাচ্ছেন, আপনারা এটা ব্যবহার করতে পারেন। জি, এটা হচ্ছে আপনার ফেসের স্পট রিমুভ করে, ব্রণ রিমুভ করে, অ্যাকনি রিমুভ করে, বাম্পস দূর করে, rashes, white heads, black heads full remove করে, গ্লাস স্কিন ইফেক্ট দেয়। আমি ক্রিমটা একটু খুলে দেখাচ্ছি। যাদের ফেসে ডার্ক সার্কেলের সমস্যা আছে, যাদের ফেস প্রচুর অয়েলি, প্রচুর ড্যামেজ, তারা পর্যন্ত ব্যবহার করতে পারে। এটা অনেক ভালো একটি ক্রিম মাশাআল্লাহ। White active cream, white active gold cream মাশাআল্লাহ। আমি একটু খুলেও দেখাচ্ছি, এটা খুবই ভালো একটি ক্রিম। যারা ব্যবহার করেছে তারাই বলতেছে ভাই ক্রিমটা অনেক ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। যদি এটা আপনারা, আমার, আমি নিজে পর্যন্ত এটা ইউজ করেছি, খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। ক্রিমটা প্রচুর ভালো, দিলে একদম স্মুথ সফট মতো মিশে যায় এবং চকচক করে। দেখেন দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ কি গ্লেজটা চলে আসছে। দেওয়ার সাথে সাথে দেখেন, এই গালে আমি দেই না, এই গালে দিয়েছি, দেওয়ার সাথে সাথে কত সুন্দর গ্লেজটা চলে আসছে মাশাআল্লাহ। জি, যারা এই ক্রিমটা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five এই নাম্বারে। প্রোডাক্টটির প্রাইস পড়বে অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। যারা এরকম ফুল গ্লাস স্কিন করতে চাচ্ছেন আপনার স্কিনটাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, দ্রুত আমাদেরকে অর্ডার করুন। জি, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ফলো করে দিন, আর আমাদের পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটাকে লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সট কী নিয়ে ভিডিও করতে পারি। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।